সুপ্রিয় দর্শক শ্রোতা, আমরা এখন আছি রাজধানীর জিয়া উদ্যানে। এখানে সারা দেশ থেকে লক্ষ লক্ষ বিএনপির কর্মী এবং এবং দলমত নির্বিশেষে যারা বেগম খালেদা জিয়াকে যারা ভালোবাসেন তারা তার সদ্য কবরস্থ করা এখানে যে জিয়া উদ্যান, সেখানে তাকে দেখতে এসেছেন। আমরা আপনাদের দেখাচ্ছি, কবর দেখাচ্ছি। দর্শক, তার যারা ভক্ত আছে তারা অশ্রুসিক্ত নয়নে তাকে এখানে বিদায় জানাচ্ছেন। বা আমরা জানি যে কালকে এখানে জনসাধারণের জন্য খুলে দেওয়ার পরে এখানে জনস্রোত নামে দেশের বিভিন্ন জায়গা থেকে এখানে হাজার হাজার লোক এসে এখানে ভিড় করতেছে। দর্শক, এখানে হাজার হাজার লোক সমবেত করাচ্ছে, এখানে মানুষ আসছে এবং মানুষের যে জনস্রোত এখানে কোনো বন্ধ নাই এবং তার যারা ভক্ত আছেন তারা এখানে এসে ভিড় করছে এবং তার যে কবর আছে সেটা দেখছি। দর্শক, আমরা একটু আগে জিয়াউর জিয়াউর রহমানের কবরের পাশে সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার কবর দেখালাম। জিয়াউর রহমানের কবরের উত্তর পাশে তার কবর, এই যে বড় কবরটা, এটা নিচে দিয়ে আমরা একটু আগে উত্তর পাশে ছিলাম।
দর্শক, আমি এখন সদ্য প্রয়াত সাবেক তিনবারের প্রাইম মিনিস্টার begom Khaleda জিয়ার সমাধির একবারে সামনে দাঁড়িয়েছে, আপনাদেরকে দেখাচ্ছি। আরে বাবা, দেশের বিভিন্ন জায়গা থেকে আসা তার ভক্তরা এখানে কবর জিয়ারত করছে এবং ফাতিহা পাঠ করছে। দর্শক, আমরা জানি যে বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে জনপ্রিয় নেত্রী, এজন্য অশ্রুসিক্ত নয়নে তারা বিদায় জানাচ্ছে। এখানে তারা মর্মাহত হয়ে এখানে কবর জিয়ারত করতে এসেছে। দর্শক, সময় যত গড়াচ্ছে, এখানে ম্যাডাম খালেদা জিয়ার কবরের সামনে এখানে সাধারণ মানুষের ভিড় এখানে বাড়তেছে এবং এখানে হাজারো লোক ভিড় করতেছে। বিএনপি সহ তাদের অঙ্গ সংগঠনের অনেক নেতা এবং অনেক সাধারণ লোক এখানে আসতেছে, যারা দলমত নির্বিশেষে বেগম খালেদা জিয়াকে পছন্দ করে। দর্শক, এখানে সময় যত গড়াচ্ছে, এখানে আমরা দেখতেছি যে লক্ষ লক্ষ লোক বেগম খালেদা জিয়ার সমাধির দিকে এগিয়ে আসছে।
মেয়েরা।
আমরা এখানে প্রচুর মানুষ দেখতেছি এবং যারা সেনা সদস্য আছে তারা এখানে কন্ট্রোল করছে, আপনারা দেখতেছেন। দর্শক, হাজার হাজার বেগম জিয়ার ভক্ত জিয়া উদ্যানে বেগম জিয়ার সমাধি দেখে এবং কবর জিয়ারত করে এখানে সংসদ ভবনের পাশ ধরে মানুষ চলে যাচ্ছে। যদিও এখানে আমরা জিয়া উদ্যানের মাঝখানে যে লেকের মাঝখানে যে ব্রিজ, এই ব্রিজের মধ্যে এখানে কম না হলেও এক লাখ মানুষের একটা ব্রিজ ছিল। প্রায় আধা ঘন্টা এখানে কোনো মানুষ এখানে নড়াচড়া করতে পারে নাই। পরবর্তীতে সেনাবাহিনীর সহযোগিতা এখানে রাস্তা ক্লিয়ার হয়। তো দর্শক, পরিশেষে বলবো যে বেগম জিয়ার মতো যারা দেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের ক্ষেত্রে যারা আপোষ করে নাই, এই ধরনের নেতা যদি ফিউচারে দেশে তৈরি হয় তাহলে এরকমভাবে মানুষের ভালোবাসা অর্জন করা সম্ভব।
দুইশো পঞ্চাশ পাওয়ার।